দাও দাও তাড়াতাড়ি দাও, ভালো করে মাখাই দিও।
দিতাছি আপু। কয় টাকার?
বিশ টাকার দাও।
বিশ টাকার। আচ্ছা,
তুমি তো অনেক ঢিলা, এত ঢিলামি করলে ব্যবসা করবা কেমনে?
নতুন নতুন দোকান দিচ্ছি তো আপু, সেজন্য। আগে তো করিনি কোনো সময়।
ও আচ্ছা,
আচ্ছা
কাঠি ঠিক আছে।
আপু, টাকাটা দিয়ে যান।
কিসের টাকা?
এই যে এইমাত্র যে আমার কাছ থেকে আনারস নিলেন বিশ টাকা।
এটার জন্য টাকা দিতে হবে?
হ্যাঁ
কই, তোমরা যখন আমাদের বাড়ি বাড়ি যাও, যা চাল নিয়ে আসো, টাকা নিয়ে আসো, তখন আমরা কিছু বলি? এখন আমি না হয় দশ টাকার আনারসই নিছি, তোমাকে বিশ টাকার দিতে বলছিলাম, তুমি দশ টাকার দিছো।
আপু দিয়ে যান।
আজকে না হয় তোমার টাকাটা নাই দিলাম। আর এমনিতে তো তোমাদের অনেক ইনকাম,
আপু আপনাদের কাছ থেকে তো আমরা তো নিয়ে খেতাম, এখন যেহেতু ব্যবসা আমি একটা দোকানদারি খুব ব্যবসা করছি, ব্যবসা তো আপনার মূলধনটা তো আমাকে দিবেন তাই না?
অনেক টাকা ইনকাম করছো এমনিতেও, ওইগুলা দিয়ে তোমার চোদ্দ গোষ্ঠীর জন্ম চলে যাইব।
আপু দেখেন দেখেন স্যার,
কি হয়েছে কি হয়েছে? এই, এই, এদিকে আসেন, এদিকে আসেন। এদিকে আসেন, কি হয়েছে, কি সমস্যাটা কি বলুন?
এই দেখেন স্যার, আপনি বলছেন যে যে কোনো একটা কর্ম করে খাওয়ানোর জন্য, এই যে এখন কর্ম করে খাচ্ছি, আপু আনারস নিচ্ছে বিশ টাকা, কিন্তু টাকা নিয়ে দিয়ে চলে যাচ্ছে।
কি আপনি টাকা দিলেন না কেন? আপনি টাকা দিলেন না কেন ওনাকে?
না স্যার, আসলে মানে
কম স্যার, আমরা কি করবো এই জায়গায় এখন?
দেখেন, আমি একটা কথা বলি আপনাদের, আমি একটা কথা বলি।
আমরা কর্ম করলেও দোষ, মানুষের কাছে চা খাইলেও দোষ।
ঠিক আছে বাবা, আমি কথা বলতেছি, আপনি টাকাটা না দিয়ে যাচ্ছেন কেন?
কেন টাকা দিব স্যার? কিসের টাকা দিব? ওরা যখন বাড়ি বাড়ি গিয়ে মানুষের কাছ থেকে চাউল টাকা পয়সা জোর জবরদস্তি করে নিয়ে আসে, তখন কি আমরা কিছু বলি? তাহলে এখন আমি দশ টাকার আম আনারস নিয়েছি, সেটার জন্য কিসের টাকা দিব ওকে?
এটা তো কোনো সমস্যার সমাধানের কথা হলো না। ওরা নাই করে, ও তো করে না, ও তো ব্যবসা করে খাচ্ছে, কিছু কিছু লোক করে, তাই বলে তো এইভাবে বিয়োগ করতে পারো না। তুমি জিনিস নিছো, টাকা দিবা, বাস টাকাটা দিয়ে দাও। দাও। কি বলছি? টাকাটা দিতে বলছি, দাও।
নেন।
একটা কথা মনে রাখবে, এই যে মানুষটা আজকে ব্যবসা করে খাচ্ছে, আমি বলছিলাম যে তোমরা এই পার্কের ভিতরে মানুষের থেকে টাকা পয়সা চেও না, ব্যবসা করে খাও, হাত পাওয়া আছে। আমার কথা শুনে সে ব্যবসা করছে, হক হালালভাবে খাচ্ছে, খাচ্ছে না তো তাদের কি সহযোগিতা করার দরকার। মানবিক দিক যদি কোনো দিক থাকে তোমাদের ভিতরে, সেই দিকটা দেখানির দরকার। হয়তো তারা উৎসাহ পাবে, সে যে বলতে পারবে যে না, আরও পাঁচজন ওদের ভিতরে যারা আছে তারাও ব্যবসা করে খাবে। তুমিও সেই কথাটা বলবে, বলবে না?
জি স্যার, আসলে আপনি ঠিকই বলছেন, আমি বুঝতে ভুল করছি।
আচ্ছা
ঠিক আছে, আমি আসি।
ঠিক আছে, যাও। খুব ভালো। সবচেয়ে খুশি হইলাম কোন দিক দিয়ে জানো? আমার কথায় তুমি ব্যবসা করতেছো, এরকম ব্যবসা করে খাবে।
ধন্যবাদ স্যার।
তোমাদের কেউ যদি কোনো ডিস্টার্ব করে টাকা পয়সা না দেয় আমাদের জানাবে।
আচ্ছা স্যার, আচ্ছা
হুম, আর তোমাদের যে পাঁচজন আছে সবাইকে বলবে যেন তোমার মতন ব্যবসা করে খায়।
আচ্ছা আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম স্যার, ভালো থাকেন স্যার।
আসি, হ্যাঁ, খাও। ওয়ালাইকুম। আচ্ছা।